আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছি 7 হর্স এবং 10 হর্সের এসিআই কোম্পানির মিনি পাওয়ার টিলার। আপনাদের একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, এই যে এসিআই কোম্পানির মিনি পাওয়ার টিলারগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি কিন্তু ডিজেল চালিত এসিআই mini power tiller. Diesel চালিত হওয়ায় এটি 1 লিটার তেলে দীর্ঘ 2 ঘন্টা চাষ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে 1 বছরের সার্ভিসিং সহ আমরা সারা দেশে ডেলিভারি দিতে থাকছি। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা দেশে 24 থেকে 36 ঘন্টায় ডেলিভারি নিতে পারবেন। আর আপনারা জানেন, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ 200+ কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন 7 হর্স এবং 10 হর্সের এসিআই মিনি পাওয়ার টিলার, যার 1 বছরের হোম সার্ভিসিং সহ সারা দেশে আমরা বিক্রয় করে থাকছি। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন। আর আপনারা জানেন, আমাদের কাছে যে কোনো প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই, ঘাস কাটা মেশিন, চায়না চাপ কাটার, এসিআই মিনি পাওয়ার টিলার, বড় power tiller, Sonalika tractor, Yamaha harvester সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবো। এই যে এসিআই কোম্পানির 10 হর্সের মিনি টিলারটি দেখতে পাচ্ছেন, এটি ডিজেল ইঞ্জিন চালিত হওয়ায় দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর এটি এসিআই ব্র্যান্ডের হওয়ায় আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সার্ভিসিং নিতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই। এটি 4 হুইল, 4 স্ট্রোক ইঞ্জিন এবং 4 হুইল, যার ফলে অধিক পরিমাণ জমিতে চাষ করতে পারবেন। আর একবার চাষে 6 ইঞ্চি গভীরতা হবে। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এইরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 4 স্ট্রোক 4 হুইলের এসিআই মিনি পাওয়ার টিলার 10 horse power. এছাড়া আমাদের কাছে 7 এবং 12 হর্সের এসিআই মিনি পাওয়ার টিলার রয়েছে।